সামরিক সহায়তা বন্ধের একদিন পরই ইউক্রেনকে সব ধরনের গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করল ট্রাম্প প্রশাসন। বুধবার এই বিষয়টি নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের national security adviser Mike Waltz. এদিকে ডেমোক্রেটিক সেনেটর মাইক ওয়ার্নার মনে করেন, এমন পদক্ষেপ নিয়ে ট্রাম্প প্রশাসন একদিকে যেমন ইউক্রেনকে পঙ্গু করে ফেলছে, অন্যদিকে রাশিয়াকে অর্থনৈতিক সুবিধা দিচ্ছে।
ইউক্রেইনকে চাপে ফেলতে নতুন কৌশল হাতে নিয়েছে ট্রাম্প প্রশাসন। কিভকে সব ধরনের গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছে ওয়াশিংটন। বুধবার এই তথ্য নিশ্চিত করেছেন national security adviser Mike Waltz. এদিকে সিবিএস নিউজে দেওয়া সাক্ষাৎকারে ওয়াল্টজ আরও জানান, ইউক্রেইনের সাথে দ্বিপক্ষীয় সম্পর্কের প্রতিটি ক্ষেত্র নতুন করে পর্যালোচনা করবে ট্রাম্প প্রশাসন। এ সময় তিনি বলেন, এই যুদ্ধ বছরের পর বছর চলতে দেওয়া উচিত কিনা সেই বিষয়ে নিজেদের প্রশ্ন করার সময় এসেছে। ওয়াল্টজ আরও বলেন, আমেরিকার অর্থ ও সামরিক সহায়তা অফুরন্ত নয় এবং এই সহায়তা ইউক্রেইন, রাশিয়া বা ওই অঞ্চলের জন্য নির্ধারিত এমন কোনো বিষয়ও নেই। তবে সেনেটর মাইক ওয়ার্নারের অভিযোগ, ইউক্রেইনের সহায়তা বন্ধ করে দিয়ে বর্তমান প্রশাসন আমেরিকার ঘনিষ্ঠ একটি মিত্রকে পঙ্গু করে দিচ্ছে, যেমনটা রাশিয়ার মিত্ররা ক্রেমলিনের সাথে করেনি। আমেরিকা কেন পুতিনের মতো একজন স্বৈরশাসকের পক্ষ নিচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন এই সেনেটর। তিনি বলেন, গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করলে মিত্রদের কাছ থেকেও তথ্য আসা বন্ধ হয়ে যাবে। এদিকে ইউক্রেনে ট্রাম্প প্রশাসনের সামরিক সহায়তা বন্ধের প্রতিবাদে লন্ডনে আমেরিকার দূতাবাসের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র আখ্যা দেন বিক্ষোভকারীরা। ট্রাম্প প্রশাসনের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ বলে জানান নিকোল মরিগান নামে এই নারী। এছাড়া এই যুদ্ধের জন্য ইউক্রেনকে দায়ী করায় প্রেসিডেন্ট ট্রাম্পের তীব্র সমালোচনা করেছেন কেউ কেউ। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।